সম্মানিত চাষি ভাইরা, আপনাদেরকে আমাদের নতুন চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো চাষি ভাইরা, আপনারা যারা বর্তমান সময়ে মাছের খামার করতে চান বা দেশি গুলশা মাছের পোনা চাষ করে অল্প দিনে বাজারে বিক্রি করতে চান, তারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন একদম অরিজিনাল পিওর দেশি গুলশা মাছের পোনা। তো বিয়স, সরাসরি আপনাদেরকে পুকুর থেকে মাছ দেখাচ্ছি, মানে হাফা থেকে হাফাতে মাছ রাখা হচ্ছে স্টকে, পুকুর থেকে ধরে এগুলো সেল দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন কীরকম বড় সাইজের গুলশা মাছের পোনা। বড় সাইজের গুলশা মাছের পোনা চাষে, পুকুরে চাষে সবচাইতে বেশি ফলাফল, কেননা এগুলো দীর্ঘ সময় লস না করে তাড়াতাড়ি বড় হয়ে যায়। এগুলো উচ্চ ফলনশীল গুলশা মাছের পোনা। এগুলো আগে খালে বিলে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জলাশয়ে দেখা যেত, এখন আমরা কৃত্রিম প্রজন্মের মাধ্যমে চাষ করে থাকি। তো চাষি ভাইরা আর দেরি না করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন এরকম ভালো মানের দেশি গুলশা মাছের পোনা। আমাদের যে গুলশা মাছের পোনাগুলো রয়েছে এগুলো আটশো থেকে এক হাজার পিসে কেজি। আপনারা বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে এখন ক্রয় করলে বিক্রি করতে পারবেন। বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে ওই সময় বাজারে মাছের প্রচুর পরিমাণে দাম থাকে, বিশেষ করে বড় মাছ, বড় যে মাছের মাছগুলো রয়েছে। আর আমাদের দেশি গুলশা মাছের পোনাগুলো মাত্র তিন থেকে চার মাস চাষ করবেন, দশ থেকে পনেরো পিসে কেজি আসবে দেশি গুলশা মাছের পোনা। তো আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি গুলশা মাছের পোনা ক্রয় করুন। তাছাড়াও মাছ চাষ সম্পর্কে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল তথ্য পরামর্শ জানতে পারবেন কিভাবে আমরা মাছগুলো পুকুরে চাষ করি। তো অনেকে আছে মাছের খাবার নিয়ে চিন্তিত, তো কিভাবে খাবার দিবেন, কি খাবার দিবেন বিস্তারিত জানতে পারবেন। তো চাষি ভাইরা যে খাবারগুলো দেবেন এই খাবারগুলো হলো জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা নার্সারি খাওয়াবেন, দৈনিক দুই বেলা খাবার দিবেন, পুকুর ভালোভাবে প্রস্তুতি করে নেবেন। তো আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, আমি আশা করছি আপনি লাভবান হবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারবেন। ধন্যবাদ।